আরে যতটুকু সময় বলছি, এই হায়াত, এই ঘন্টার সময়টা আমার থেকে এমন ভাবে চলে গেছে, জিন্দিগিতে আর রেনু করা যাবে না। পাসপোর্ট রেনু করো, হায়াত রেনু করা যায় না। কথা বলেন ঠিক কিনা? হায়াতের দাম কম না বেশি? প্রাণ দয়ালের গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। আপনার এলাকায় পুকুর আসেনি? পুকুরে হাঁস জানি, সন্ধ্যাবেলা হাঁস যদি ফিরে না আসে, মালিককে হাঁসে খুঁজতে যায়, আমার হাঁসগুলা কই? এর চাইতে কোটি গুণ বেশি মায়া কইরা আল্লাহ আমরা বানাইছে। বান্দা যখন গুনার দিকে জায়গা, আল্লাহ কয় লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইস না। আল্লাহ বান্দা যখন গুনার দিকে যায়, আল্লাহ কয় বান্দা রে, ও বান্দা আয়, রহমতের দরজা খোলা, রহমান নামের উসিলা দে, গাফফার নামের উসিলা দে, আমি আল্লাহ তোর পাহাড় পরিমাণ গুনাহ মাফ করে দিব।
প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মুরে, প্রাণ দয়াল রে। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলবে? এই দুঃখ রইল এ তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে।
আরে যতটুকু সময় বলছি, এই হায়াত, এই ঘন্টার সময়টা আমার থেকে এমন ভাবে চলে গেছে, জিন্দিগিতে আর রেনু করা যাবে না। পাসপোর্ট রেনু করো, হায়াত রেনু করা যায় না। কথা বলেন ঠিক কিনা? হায়াতের দাম কম না বেশি?